সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন, সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আজকে আমি আলোচনা করব আর জি করের জুনিয়র ডাক্তার আসফাকুল্লা নাইয়া, তার যে বিষয়, তাকে যেভাবে তার নামে এফআইআর করা হয়েছে এবং পুলিশের জিজ্ঞাসাবাদ থেকে বাঁচতে তাকে তড়িঘড়ি করে আদালতের দ্বারস্থ হতে হয়েছে। আর জি করের জুনিয়র চিকিৎসক এবং আর জি করে যে মহিলা চিকিৎসক খুন ধর্ষণ হয়েছে, সেই তার যে বিচার চেয়ে আন্দোলন, এই আন্দোলনের একজন অন্যতম মুখ ছিলেন আসফাকুল্লা নাইয়া। সেই আসফাকুল্লা নাইয়াকে পুলিশ জিজ্ঞাসাবাদ করার জন্য, তার বিরুদ্ধে এফআইআর করার জন্য এত কেন তোড়জোড়, সেটা আজকে আমি ব্যাখ্যা করব। তার আগে আমি একটু ঘটনাটা বলে নিই। আসফাকুল্লা নাইয়া, এই আসফাকুল্লা নায়ার বিরুদ্ধে যে মামলা হয়েছে, পুলিশ মামলা করেছে 316, 319 বিএনএস ধারায় মামলা রুজু করেছে আসফাকুল্লা নায়ার বিরুদ্ধে। এবং তাকে পুলিশ ভেবেছিল যে গত সোমবার, যে সোমবার চলে গেল, সেই সোমবার তাকে জিজ্ঞাসাবাদ করবে। কিন্তু পুলিশের মুখোমুখি না হয়ে আসফাকুল্লা নায়া তিনি সরাসরি, যিনি আর জি করের জুনিয়র ডাক্তার, তিনি সরাসরি আদালতের দ্বারস্থ হয়েছেন। এবং এই যে ঘটনায় টুইস্ট দেখা দিয়েছে আদালতের দ্বারস্থ হওয়ার পরেই, কি টুইস্ট? ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আমার আলোচনার সঙ্গে আপনি একমত হতে পারবেন কিনা সেটাও কিন্তু জানাবেন। তো আর জি করে যে জুনিয়র ডাক্তার, তাদের আন্দোলন এখনও চলছে এবং আর জি করের যিনি জুনিয়র ডাক্তার, যাকে নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করছি, ডাক্তার আসফাকুল্লা নাইয়া, সেই আসফাকুল্লা নায়ার যে এমএস কোর্স এখনও শেষ হয়নি, কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে এই ডিগ্রি তার কোর্স শেষ না হওয়ার আগেই তার নামের পাশে এই ডিগ্রি লেখা হচ্ছে, অর্থাৎ এমএস ডিগ্রি লেখা হচ্ছে। অর্থাৎ তিনি ট্রেনিং করছেন, ট্রেইনি হওয়া সত্ত্বেও নিজেকে ইএনটি বিভাগের স্পেশালিস্ট হিসেবে দাবি করেছেন বলে তার বিরুদ্ধে অভিযোগ। এবং এই ঘটনায় তাকে মেডিকেল কাউন্সিল চিঠি দিয়েছে। পরে জুনিয়র ডাক্তারকে তলব করেছে পুলিশ। সোমবার সকালে ইলেকট্রনিক্স থানায় তাকে হাজিরার নোটিশ পাঠানো হয় সোমবার, যেন আসফাকুল্লা নাইয়া ইলেকট্রনিক্স থানায় হাজিরা দেন, তার জন্য নোটিশ পাঠায়। কিন্তু তিনি থানায় হাজিরা না দিয়ে সরাসরি আদালতের হাইকোর্টের দ্বারস্থ হলেন এবং তার হয়ে আদালতে সওয়াল করছেন বিখ্যাত আইনজীবী সিপিএম নেতা রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। পুলিশ আসফাকুল্লা নায়ার বিরুদ্ধে 316 এবং 319 বিএন ধারায় মামলা রুজু করেছে, কিন্তু সেই মামলায় পুলিশ হয়তো ভাবছে তাকে জেরা করা বা হয়তো গ্রেপ্তারও করা হতে পারত, কিন্তু সেটা হয়তো সম্ভবত আসফাকুল্লা নায়া বুঝেই কিন্তু তিনি সরাসরি আদালতের দ্বারস্থ হয়েছেন। এবং এই মামলাটি রয়েছে, চলছে হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে, একক বেঞ্চ, তীর্থঙ্কর ঘোষের একক বেঞ্চে এই মামলাটি রয়েছে। এই আসফাকুল্লা নায়ার একটু যদি আমি পরিচয় বলি, আরজি করে যে জুনিয়র চিকিৎসক খুন ধর্ষণ হয়েছে, সেই জুনিয়র চিকিৎসকের বিচার চেয়ে যে আন্দোলন গড়ে উঠেছে, সেই আন্দোলনেও কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন এই Asfakulla Naiya. West Bengal junior doctors অ্যাসোসিয়েশনের তরফে প্রথম চিকিৎসক আসফাকুল্লা নায়ার বিরুদ্ধে অভিযোগ তোলা হয়। আসফাকুল্লার বিরুদ্ধে যে প্রথম অভিযোগ ওঠে, সেই অভিযোগ তোলে কে? যে সংগঠন ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস অ্যাসোসিয়েশনের তরফ থেকে প্রথম ডাক্তার আসফাকুল্লা নায়ার বিরুদ্ধে অভিযোগ তোলা হয়। এবং সেই অভিযোগটি কি না তো তারা একটি ছবি দেখিয়েছেন যাতে আরজিকর হাসপাতালে ইএনটি বিভাগের এই জুনিয়র ডাক্তারের, সেই ছবিতে কি দেখা যায় যে সিঙ্গুরে স্বাস্থ্য পরিষেবা দেওয়া একটি সংস্থার পোস্টারে এই আসফাকুল্লার নাম উল্লেখ রয়েছে এবং সেখানে পাশে লেখা আছে এমএস। যেহেতু এমএস এখনো কমপ্লিট হয়নি, অথচ তার নামের পাশে কেন এমএস ওই পোস্টারে? এই যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হচ্ছে যেখানে, সেখানে আসফাকুল্লা নায়ার নাম রয়েছে, কিন্তু আসফাকুল্লা নায়া এখনো এমএস কমপ্লিট হয়নি, অথচ তার নামের পাশে কেন এমএস লেখা হবে, সেইটাই কিন্তু অভিযোগের কারণ হিসেবে তুলে ধরা হচ্ছে। এবং এই অভিযোগটা তুলছিল কারা? তুলেছে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস অ্যাসোসিয়েশনের তরফ থেকে এই অভিযোগ তোলা হয়েছে।
এবং এই অ্যাসোসিয়েশনটা যতদূর জানা যায় এটা মানে রাজ্য সরকারের সঙ্গে একটু সম্পৃক্ত রয়েছে। কিন্তু যখন আদালতের দ্বারস্থ হয়ে গেলেন আসফাকুল্লা নায়ার হাইকোর্টে, তখন কলকাতা হাইকোর্ট তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে, এই যে এফআইআর করা হয়েছে, সেই এফআইআরের কেস ডায়েরি তলব করেছে কলকাতা হাইকোর্ট। আসফাকুল্লা নায়ার বিরুদ্ধে যে এফআইআর, সেই ঘটনার কেস ডায়েরি তলব করেছে কলকাতা হাইকোর্ট। কারণ যেভাবে এই জুনিয়র চিকিৎসকের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে তাতে রীতিমতো অসন্তোষ, অখুশি, অসন্তোষ প্রকাশ করেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মহাশয়। এবং আজকে যখন আমি ভিডিওটি করছি, আজ বুধবার, রাজ্যকে কেস ডায়েরি আদালতে পেশ করতে নির্দেশ দিয়েছেন বিচারপতি। অর্থাৎ যে মঙ্গলবার যে শুনানি হয়েছে, সেই মঙ্গলবারের শুনানিতে বলে দেওয়া হয়েছে যে আগামীকাল অর্থাৎ বুধবার, অর্থাৎ ভিডিওটি আমি যখন করছি আজ বুধবার, কেস ডায়েরি তলব করা হয়েছে। এবং আসফাকুল্লা নায়ার হয়ে যে আইনজীবী আছেন, বিখ্যাত আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এবং আসফাকুল্লার আইনজীবী বিকাশ ভট্টাচার্য বলেন, অভিযোগ যিনি করেছেন তিনি লিখেছেন মিথ্যা পরিচয় দিয়ে ডাক্তারি করার অভিযোগ। মানে তিনি মিথ্যা পরিচয় দিচ্ছেন, তিনি তো এমএস এখনো কমপ্লিট করেননি, ট্রেনিং চলছে, তিনি বেসরকারি চিকিৎসা করছেন, তার লাইসেন্স বাতিল করা হোক, এমনটাই আর্জি জানানো হয় অভিযোগপত্রে যে তিনি মিথ্যা তার পরিচয় দিয়েছেন, মানে তার ডিগ্রি লিখেছেন, তার যে লাইসেন্স বাতিল করা হোক, এই অভিযোগ করা হয়েছে। অভিযোগ, সোশ্যাল মিডিয়ায় তিনি নিজের নামে মিথ্যা প্রচার করছেন, তার নামে কখনো তো যাই হোক, এই যে এই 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 অভিযোগ করা হয়েছে। আর রাজ্যের আইনজীবী শীর্ষান্ন বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে বিশ্বাসভঙ্গের অভিযোগ করছেন। অর্থাৎ ওই যে এমএস লেখা হয়েছে, সিঙ্গুরের একটি প্রাইভেট ক্লিনিকে তিনি প্র্যাকটিস করতেন ভুয়ো পরিচয় দিয়ে বলে অভিযোগ, যে সিঙ্গুরের একটি প্রাইভেট ক্লিনিকে তিনি প্র্যাকটিস করতেন ভুয়ো পরিচয় দিয়ে। রাজু বক্সি নামে এক ব্যক্তি অভিযোগ করেন। কিন্তু প্রশ্ন হলো, এই রাজু বক্সি কি তিনি দেখিয়েছেন ডাক্তার তাকে, এই আসফাকুল্লা নায়াকে? তার কি প্রেসক্রিপশন হয়েছে? যত জানাচ্ছে এই রাজু বক্সির কোনো প্রেসক্রিপশন নয়, ইনি অন্য ব্যক্তি। কি দাঁড়াচ্ছে? বিচারপতি রাজ্যের আইনজীবীকে বলেন, এটা একটা অস্পষ্ট এফআইআর, এফআইআরটি অস্পষ্ট, আপনি পরে এফআইআর করতে পারতেন। অভিযোগ দায়ের হলো ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায়, আর তা খতিয়ে না দেখেই এফআইআর দায়ের করা হলো। অর্থাৎ ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় অভিযোগ দায়ের করা হলো, আর তা খতিয়ে না দেখে অভিযোগ দায়ের করা হলো, আর অভিযুক্তর বাড়িতে পুলিশ চলে গেল। এইখানেই হচ্ছে কিন্তু রহস্য, যে যেভাবে এফআইআর দায়ের করা হয়েছে এতেই কিন্তু বিচারপতি অখুশি, অসন্তুষ্ট। বিচারপতির বক্তব্য হচ্ছে যে রাহুল ঘোষ নামে এক ব্যক্তির নামে প্রেসক্রিপশন, প্রেসক্রিপশন হচ্ছে কার নামে? রাহুল ঘোষ নামে এক ব্যক্তির নামে। আর অভিযোগ করছেন কে? রাজু বক্সি নামে এক ব্যক্তি অভিযোগ করেন। তাহলে কি দাঁড়াচ্ছে দেখুন। তো বিচারপতি কি বলছেন, যে বিচারপতির বক্তব্য হলো রাহুল ঘোষ নামে এক ব্যক্তির প্রেসক্রিপশন, তিনি যদি অভিযোগ করতেন তাও ভালো হতো, অভিযোগ তো তিনি করেননি, কিন্তু অভিযোগ করেছেন অন্য ব্যক্তি। পুরো ব্যাপারটি অস্পষ্ট। তাহলে প্রেসক্রিপশন হয়েছে কার? রাহুল ঘোষের, আর অভিযোগ করছেন কে? রাজু বক্সি। এটাই বিচারপতি বলছেন যে একজন ব্যক্তির নামে প্রেসক্রিপশন হলো আর অন্য ব্যক্তি অভিযোগ করলো, এটা তো অস্পষ্ট। রাজ্যের আইনজীবী শীর্ষেন্দু বন্দ্যোপাধ্যায় বলেন, অন্তত 5টা প্রেসক্রিপশন আছে, পাওয়া গিয়েছে, যেখানে তার ভুয়ো ডিগ্রি বা মিথ্যা ডিগ্রি বিষয়ে মিথ্যা তথ্য দিয়েছেন। কিন্তু এই আসফাকুল্লা নায়ার যিনি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি বলেছেন যে পুরো বিষয়টি জুনিয়র ডাক্তার আসফাকুল্লা নায়ার বদনাম করার জন্য মিথ্যা মানে প্রচার করার জন্য, মানে লোকজনের কাছে তার নামে মিথ্যা প্রচার করার জন্য এরকম একটা অভিযোগ করা হয়েছে। এবং আরও একটি বিষয় যদি বলি, যে এর আগে আসফাকুল্লাকে অলরেডি শোকজ করেছে রাজ্য মেডিকেল কাউন্সিল, যে PGT post graduate trainee, post graduate trainee, তিনি তার ট্রেনিং কমপ্লিট হয়নি পোস্ট গ্র্যাজুয়েট, তো পিজিটি হয়েও ইএনটি সার্জন পরিচয় দিয়ে চিকিৎসা করার অভিযোগ তার বিরুদ্ধে। এবং এই অভিযোগে আসফাকুল্লাকে 7 দিনের মধ্যে জবাব দিতে বলা হয়। এবং এই যে উল্লেখযোগ্য বিষয় দেখুন, আসফাকুল্লার বিরুদ্ধে অভিযোগ হলো আর এই একবারে তড়িঘড়ি করে কাকদ্বীপের বাড়িতে তল্লাশি করে বিধাননগরের পুলিশ, কাকদ্বীপের বাড়িতে চলে যায় বিধাননগরের পুলিশ তল্লাশি করার জন্য। এবং তারপর আবার এই গত সোমবার আসফাকুল্লাকে ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় ডেকে পাঠায়, কিন্তু আসফাকুল্লা থানায় হাজিরা না দিয়ে তিনি সরাসরি চলে যান আদালতে। এবং আজ বুধবার আবার কেস ডায়েরি জমা দেবে রাজ্য, তারপর বিচারপতি যা বলবেন বলবেন। কিন্তু এই যে এত তড়িঘড়ি, আসফাকুল্লা নায়ার বিরুদ্ধে যেভাবে পুলিশ তড়িঘড়ি এফআইআর নিল, তার বিরুদ্ধে মানে অভিযোগ পেয়েই বাড়িতে চলে গেল পুলিশ, রাজ্যের অন্যান্য ঘটনার ক্ষেত্রে এত তৎপর পুলিশ হয়তো? এই প্রশ্ন আমার, এই প্রশ্ন আমাদের, এই প্রশ্ন নাগরিকদের, আমাদের সমাজ, সবার।
এত তৎপর পুলিশ অন্য ঘটনাগুলোতে হয়তো, তাহলে আমরা খুশি হতাম। আসফাকুল্লা নায়ার যদি কোনো অন্যায় হয়ে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নিন, কিন্তু এই তৎপরতা কেন রাজ্যের অন্যান্য ক্ষেত্রে আমরা দেখি না? কেন রাজ্যের বিভিন্ন নেতা নেত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠলে তখন আমরা এই তৎপর দেখি না? তৎপর তো সব সময় এক লেভেলে চলা উচিত, লেভেল প্লেইং ফিল্ড থাকার দরকার, সবার ক্ষেত্রে এক হওয়া দরকার আইন, প্রশাসন। নাকি আসফাকুল্লা নাইয়া জুনিয়র ডাক্তার তিনি আরজি করে ঘটনায় আন্দোলন করছেন বলে তার বিরুদ্ধে এক, আর যদি রাজ্য সরকারের মানে তৃণমূল সরকারের কোনো নেতা নেত্রী দুর্নীতি করে সেক্ষেত্রে আলাদা আইন হবে, সেটা তো হয় না। সেক্ষেত্রেও তো একইভাবে অ্যাক্টিভ হতে হবে পুলিশকে। এক্ষেত্রে কি একটু বেশি সক্রিয় হয়ে গেল না? বাকিটা আমরা আদালতে জানতে পারবো। কিন্তু স্যার, ম্যাডাম, সম্মানীয় দর্শক, ভাই বোন, বন্ধু, আপনারা কি কি মনে করছেন? পুলিশ কি একটু অতিরিক্ত অতি সক্রিয়তা দেখাচ্ছে না এক্ষেত্রে? এবং অনেক ক্ষেত্রে কি অতি নিষ্ক্রিয়তা দেখায় না? এটাই আমার প্রশ্ন। কেন সব ক্ষেত্রে এক হবে না কেন? 19-20 হতে পারে শাসক দলের ক্ষেত্রে, আমরা জানি যারাই শাসক দল থাকে 19 হয় 20 হয়, কিন্তু সেটা অতিরিক্ত হওয়া তো সমীচীন নয়। বাকি দর্শক, স্যার, ম্যাডাম, ভাই বোন, বন্ধু, আপনারা কি কি মনে করেন যে আসফাকুল্লা নায়ার বিরুদ্ধে এই যে এত তড়িঘড়ি পুলিশের একেবারে অভিযোগ দায়ের করা, তার কাকদ্বীপের বাড়িতে চলে যাওয়া, পুলিশের টিম, তাকে থানায় ডেকে পাঠানো, যাদের প্রেসক্রিপশন করেছে আসফাকুল্লা নায়া তাদেরকেও অভিযোগ করছে না, কিন্তু অন্য একজন ব্যক্তিকে সেই তিনি অভিযোগ করছেন, এবং যে ডাক্তারদের যে সংগঠনটি তার বিরুদ্ধে প্রথম অভিযোগ আনছে সেই সংগঠনটি রাজ্য সরকারের ঘেঁষা নয় তো, রাজ্য সরকারের ঘনিষ্ঠ নয় তো? এই প্রশ্ন কিন্তু জাগছে, আমাদের জাগছে, সমাজের জাগছে, নাগরিকদের জাগছে। কারণ নাগরিকরা চাই, আমরা চাই প্রশাসন নিরপেক্ষ থাক, সবার ক্ষেত্রে এক আইন হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।